কলকাতায় বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের অন্যতম সন্দেহভাজন মোহাম্মদ সিয়াম হোসেন নেপালে আটক হয়েছেন। বৃহস্পতিবার নেপাল পুলিশ তাকে আটক করে বলে কাঠমান্ডুর একটি কূটনৈতিক সূত্র প্রথম আলোকে নিশ্চিত করেছে। সিয়ামকে দেশে ফিরিয়ে আনার জন্য ইতিমধ্যে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে কূটনৈতিক যোগাযোগ শুরু হয়েছে বলে জানা গেছে। আনোয়ারুল হত্যাকাণ্ডে তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গত ১৩ মে কলকাতায় আনোয়ারুল আজিমকে হত্যার পর লাশ গুম করার ক্ষেত্রে সিয়ামও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর তিনি কলকাতা থেকে নেপালে চলে যান। এই হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে পুলিশ যে আখতারুজ্জামান ওরফে শাহিনের কথা বলছেন, তিনিও ২০ মে ঢাকা থেকে দিল্লি হয়ে কাঠমান্ডু যান। পরে সেখান থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্রে চলে যান। আটক সিয়ামের বিষয়ে নেপালের সঙ্গে কলকাতা পুলিশও যোগাযোগ রাখছে বলে কাঠমান্ডুর একটি সূত্র থেকে জানা গেছে। তবে এই মামলার গুরুত্বপূর্ণ আসামি শিমুল ভূঁইয়া সহ তিনজন ঢাকায় গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন। তাদের কাছ থেকে তথ্য যাচাই বাছাইয়ের জন্য সিয়ামকে দেশে ফেরানোর লক্ষ্যে বাংলাদেশের দিক থেকেও যোগাযোগ করা হচ্ছে বলে জানা গেছে। আখতারুজ্জামান ও সিয়ামের পাসপোর্ট, মুঠোফোন নম্বর সহ বিভিন্ন তথ্য সংগ্রহ করে পুলিশের মহাপরিদর্শক ইন্টারপোলকে অবহিত করেছেন বলে জানিয়েছেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। গত বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের একথা বলেন। একই সঙ্গে তিনি বলেছেন, এই দুজনকে দেশে ফিরিয়ে আনতে ডিবির পক্ষ থেকে যুক্তরাষ্ট্র ও নেপালে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। এছাড়া আখতারুজ্জামানকে যুক্তরাষ্ট্র থেকে ফেরাতে ভারতেরও সহযোগিতা চাওয়া হয়েছে।